আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত সুধী, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আমি কিছু সময়ের জন্য, কিছুক্ষণের জন্য আপনাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। যে বিষয়টা নিয়ে থাকবো সেটা হচ্ছে মাহে রমজানের আলোচনার তৃতীয় পর্বে। মাহে রমজান এর আলোচনার তৃতীয় পর্বে সেটা হচ্ছে একজন ভ্রমণকারী ও রোগীর সম্পর্কে কোরআনুল কারীম, একজন ভ্রমণকারী এবং রোগী তার সম্পর্কে কোরআনুল কারীম রোজা রাখার ব্যাপারে কি বলেছে। তো শুরুতে যে কথাটা বলবো সেটা হচ্ছে আল্লাহ তাআলা মাহে রমজানের ব্যাপারে এতটা ডিটেলস আলোচনা কোরআনুল কারীমের মধ্যে রোজা বা সাওমের ব্যাপারে করেছেন যা অন্য কোনো ইবাদতের ক্ষেত্রে এতটা ডিটেলস, এতটা বিস্তারিত আসে নাই। তো যে কথা বলা হচ্ছে সেটা হচ্ছে শুরুতে আমরা যে আলোচনা আছে সেটা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন যে ভ্রমণকারী রোগীর, সে রোগীর জন্য যে অবকাশটা দেওয়া হয়েছে, আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান কানা মিনকুম মারিদা আও আলা সাফার ফাইদ্দাতু ফাইদ্দাতু মিন আইয়ামি উখারা। আর যে ব্যক্তি ভ্রমণ ভ্রমণে থাকে কিংবা অসুস্থ হয়ে পড়ে, সে অন্য সময় হিসেবে দিনগুলো সে পূর্ণ করে নেবে, অর্থাৎ কাজা রোজা আদায় করবে। সূরা বাকারা একশো চুরাশি নম্বর আয়াত। আল্লাহ তাআলা তার বান্দার প্রতি যে বিধান জারি করেছেন সে বিধান বিধান জারির সময় দুর্বল ও অক্ষমদের কথা আল্লাহ তাআলা ভুলে যাননি। যাদের সমস্যাগুলো সে তাদের সমস্যাগুলোর সামনে রেখে তিনি বিধান অবতীর্ণ করেছেন। পর্যটক ও অসুস্থ ব্যক্তিকে এই অবকাশ দেওয়া হয়েছে, তারা ইচ্ছা করলে রোজা না রেখে অন্য সময় তা পুরো পূর্ণ করতে পারবে। এটি এজন্য করা হয়েছে যে একদিকে যেমন আল্লাহ তাআলার বিধান পালন করতেও তাদের কষ্ট হলো না, আবার অন্যদিকে সব থেকেও তারা বঞ্চিত হলো না। সুবহানাল্লাহ। বিপত্তিকর অবস্থায় অবকাশটা হচ্ছে আল্লাহ তাআলা বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলাল্লাযীনা ইউতিকুনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন ফামান তাতাওয়া খায়রা ফাহুয়া খায়রু খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, আর যাদের জন্য রোজা রাখা একেবারেই কষ্টদায়ক, তারা এর পরিবর্তে একজন মিসকিনকে খাদ্যদান করবে। যে ব্যক্তি খুশির সাথে সৎকর্ম করে তার জন্যই কল্যাণকর হয়। আর যদি রোজা রাখো তবে তা তোমাদের জন্য আরও বেশি কল্যাণকর, যদি তোমরা বুঝতে পারো। প্রথম অবস্থায় মুসাফির, ভ্রমণকারী ও অসুস্থ ব্যক্তির জন্য আরেকটি বিশেষ সুযোগ দেওয়া হয়েছিল, যা সাময়িকের সময়ের জন্য সে নির্দেশটি যে সাময়িক ছিল তার প্রমাণ অবকাশ সম্বলিত আয়াতের মধ্যেই বিদ্যমান। অর্থাৎ যে ব্যক্তি মুসাফির অথবা অসুস্থতার কারণে রোজা আদায় করতে না পারবে, সে একজন মিসকিনকে খাদ্য প্রদান করে তার বিনিময়ে পূর্ণ করে নেবে, এটা পুরো হয়ে যাবে। তারপর যদি সে তৌফিক অনুযায়ী বেশি দিতে চায় সেটা হচ্ছে ভিন্ন কথা, কিন্তু পছন্দনীয় কথা হচ্ছে মুসাফির কিংবা অসুস্থ ব্যক্তি ছুটে যাওয়া রোজা অন্য সময় পুরো করে দেবে, এটি যুক্তিযুক্ত কথা। আল্লাহ তাআলা যে উদ্দেশ্য ও হিকমতের জন্য রোজা ফরজ করেছেন তখন তা পুরো হয়ে যায় যখন ফরজ রোজা ফরজ রোজার কাজা আদায় করা হয়। এই অবকাশ সাময়িক সময়ের জন্য ছিল। প্রকৃত নির্দেশ হচ্ছে ছুটে যাওয়া রোজা অন্য সময় আদায় করে দিতে হবে। পরবর্তী আয়াতে আরও একথা স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে উপরন্তু তার প্রকৃত হিকমত বর্ণনা করতে করে একথা পরিষ্কার করে দেওয়া হয়েছে যে কোরআনুল কারীম কেন পরবর্তীতে কাজা রোজা আদায় করার সুযোগ প্রদান করেছে। সেটা ছিল সাময়িক অবকাশের হিকমত। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমান কানা মারিদা আও আলা সাফার ফাইদ্দাতু মিন আয়াতু উখারা ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতাকলিমু তাকলিমুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। সূরা বাকারা। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি অসুস্থ কিংবা মুসাফির অবস্থায় থাকবে সে অন্য সময় তা গণনা করে পূর্ণ করে করে দেবে। আল্লাহ তাআলা তোমাদের জন্য তার বিধান সহজ করতে চান, তোমাদের জন্য কঠিন এমন কোনো কিছুই আল্লাহ তাআলা করতে চান না, কোনো কিছুই করতে চান না, যেন তোমরা তার কৃতজ্ঞতা স্বীকার করো। রোজার মহত্ব বোঝে এমন লোক যখন ভ্রমণে অবস্থায় থাকা অবস্থায় কিংবা অসুস্থ অবস্থার কারণে রোজা ভঙ্গ করে, তখন সে বিরাট নিয়ামত থেকে বঞ্চিত হয়ে পড়ে। মেহেরবান আল্লাহ তাআলা তার কোনো বাঞ্চাকে বান্দাকে বঞ্চিত করতে চান না, তাই তিনি তাই তিনি মেহেরবানি করে এটাই ঘোষণা করেছেন। অন্য সময় তার তার কাজা আদায় করলেও সে সে সওয়াব ও বরকত তাকে দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মাহে রমজানের মাহে রমজানের রহমত, বরকত, মাহে রমজানের মাগফিরাত এবং নাজাত আমাদের সবার জন্য, এবং মাহে রমজান আমাদের গুনাহ মাফের অন্যতম অন্যতম এবং জীবনের সমস্ত পাপ এগুলিকে আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের মোচনার একটা ওসিলা বানান। হাসরের ময়দানে যারা রোজাদার হিসেবে যারা কবুলিয়ত হবে তাদের মধ্যে আমাদেরকে সামিল করুন, আমিন। আমরা অন্যকে আমরা নিজেরাও জানি, অন্যকে জানার সুযোগ করে দিই, বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।